আমরা কিন্তু M10 ওইটা কিন্তু ম্যাক্স করব। আমাদের কাছে ডায়মন্ড আছে 6476টা ডায়মন্ড আছে। তো আমরা কিন্তু এখান থেকে 99টা বক্স কিনে নিব, দেখবো যে আমাদেরকে কীভাবে মানে কতগুলা টোকেন দেয়। তো আমরা কিন্তু 99টা টোকেন কিনে নিলাম। তো 99টা বক্স কেনার পরে তো আমরা কিন্তু ওইটা দেখবো যে আমাদেরকে কয়টা করে টোকেন দেয়। তো প্রথমে আমি কিন্তু তেমন একটা নিম না, তো মোটামুটি করে চারটা করে মারবো। তো দেখবো মারতো 14টা দিছে, যাই হোক। তো 16টা দেওয়ার কথা, যেহেতু লস হয়েছে আমাদের, তা আবারও কিন্তু মারবো, দেখবো যে আমাদের কত ডায়মন্ড মানে কত টোকেন লাগে আর কত ডায়মন্ড লাগে আমাদের M10 যেটা ম্যাক্স করতে আর কি। তো আমরা কিন্তু দেখতেছি যে কত ডায়মন্ড লাগবে আমাদের ই করতে। তো টোকেনগুলো আমি কিন্তু দুইটা চারটা করে কিন্তু আমি মারতেছি। তো এভাবে টোকেন দিলে তো আমার লস। তো গেরেনা একটু ভালো করে টোকেন মুকেন দে, যেহেতু আমরা ম্যাক্স করব। তো কীভাবে টোকেন দিতেছে তো তোমরা দেখতেই আছো গাইস। তো বেশি টোকেন দিতেছে না, আমার মনে হয় টোকেন দিব না বেশি একটা। যাই হোক মোটামুটি এবার পেলাম। তো 100 টোকেন 1000 টোকেন আমরা আজ তুরি কেউ পেলাম না। যদিও গাইস কোনো ইউটিউবার পেয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে একটু বইলো, তো আমি তার ভিডিওটা দেখবো যে সে কীভাবে 1000 টোকেন পাইলো। তো আমি তো টোকেন তো পাইতে আসি না, তো আমাদের কিন্তু লস হয়ে যাচ্ছে। একটা বক্সের দাম হলো 40 ডায়মন্ড। তো 40 ডায়মন্ড হইলে আমাদের 4টা টোকেন দিব। তো 4টা জায়গায় যদি 2টা 3টা টোকেন দেয় তাহলে কিন্তু গাইস আমাদের লস। যেহেতু M10 আমাদের ম্যাক্স করাই লাগবে, তো আমরা দেখবো যে M10 ম্যাক্স করতে কত ডায়মন্ড লাগে আর কত টোকেন লাগে। তো আমরা কিন্তু অল্প অল্প করে মারতেছি, যে আমাদের কি মানে এবার 6টা দিছে, তার মানে 2টা লস আমাদের। তো এভাবে চলতে থাকলে তো আমার লস। এবার আমি একসাথে 10টা দিছে মারতো 37টা। তো গাইস আসলেই তো দেখতেছি লস, এভাবে টোকেন দিলে তো আমি লসে পড়ে যাবো। আর M10 ম্যাক্স করতে করতে ভাই আমার মিনিমাম অনেক টাকা লাগতেছে। তো তোমরা যদি ম্যাক্স করতে চাও তাহলে M10 ম্যাক্স করতে পারো, যদি তোমাদের টাকা থাকে। তো আমরা দেখবো যে আমাদের কত টোকেন হয়েছে, তো এই টোকেন দিয়ে দেখবো যে ম্যাক্স হয় কিনা। তো আমার কাছে আগে থেকেই 4 লেভেল করা ছিল, তো এখন আমি জাস্ট 5 লেভেল করব। তো 5 লেভেল করব, আমরা কিন্তু অলরেডি 5 লেভেল করে ফেললাম। তো সেই একটা লুফ, ওয়াও চমৎকার। তো গাইস তোমরা যদি করতে চাও এটা লেভেল, তা লেভেল বাড়াইতে পারো, সমস্যা নেই। এখন আমরা 6 লেভেল করব। তো 6 লেভেল করার জন্য আমাদের কাছে কিন্তু ডায়মন্ড নেই, তো আমরা কিন্তু আমাদের কাছে টোকেন নেই, ডায়মন্ড আছে, বাট আমরা এখন দেখবো যে 6 লেভেল কিভাবে করা যায়, কত টোকেন লাগে। তো আমরা কিন্তু কোনোভাবেই টোকেন নাই যেহেতু, সেই কারণে কিন্তু আমরা এখন এখান থেকে টপ আপ করতে পারতেছি না। যাই হোক, তো আমার কাছে এখনও 2516 ডায়মন্ড আছে। তো আমরা কিন্তু আবারও বক্স কিনবো।
তো বক্স কিনবো এবার কতটা বক্স কিনবো দেখি কতটা বক্স পাই আমি। তো এইবার কিন্তু 62টা বক্স কিনলাম, তো আর কিনতে পারবো না। তো অনেক ডায়মন্ড লাগে, মানে এইটা আমাদের অনেক ডায়মন্ড লাগে। হ্যাঁ, তারপরে দেখবো যে আমাদের কত করে টোকেন দেয়। তো অল্প অল্প করে মারবো, আমাদের কত টোকেন দেয় তো আমরা কিন্তু মারবো, কারণ ভাই এভাবে লস হয়। আমার কাছে মনে হয় ডাইরেক্ট সরাসরি ডায়মন্ড টপ করে ওইখান থেকেই ম্যাক্স করা উচিত, কারণ এভাবে যদি ই করে থাকি তো 5টা হয়ে গেল আমাদের টোকেন। তো 4টা আমাদের লস হইতেছে না, একটা একটা মারার পরে তো লস হইতেছে না আমাদের, তো একটা একটাই মারতেছি। তো 5টা, যাই হোক 5টা পেলাম, তো লস হইতেছে না। তো এবার 13টা পেলাম, 4টা মারা। তো তারপরেও দেখি যে আমাদের কত মোট ডায়মন্ড লাগবে। আর গাইস কত ডায়মন্ড আমার লাগতেছে তোমরা হিসাব করে জাস্ট কমেন্ট করবা। আর আমার এই ভিডিওটা যদি 100 লাইক করে দিতে পারো তাহলে আমি কিন্তু দুজনকে একটা উইকলি মেরে দিব। তো সবাই নতুন হইলে সাবস্ক্রাইব করে দাও, আর লাইক দাও, আর তোমাদের ইউআইডি কোডটা দিয়ে যাও। 100 লাইক হইলে কিন্তু আমি তোমাদেরকে একটা উইকলি মেরে দিব। তো একটা না দুইটা উইকলি মেরে দিব। তো আমি কিন্তু এবার 3টা করে মারলাম, তো মারতো দিল যে বামু 12টা, হ্যাঁ সেইখানে দিল মারতো 8টা। যাই হোক গাইস তোমরা দেখতে থাকো যে কত ডায়মন্ড লাগে। তো আমাদের মোটামুটি টোকেন হইছে, এ দিয়ে তো আর ম্যাক্স হবে না। তারপরে দেখি তোমার তো 60টা ভাই, এভাবে দিতে থাকলে তো লস। তো টোকেন আসলে এভাবে দিতে থাকলে আমাদের লস, অনেক লস এভাবে দিতে থাকলে। তারপরেও আমরা কিন্তু মাত্র 24টা টোকেন দিছে, যেখানে টোকেন পাবো ভাই অনেকগুলো, সেইখানে টোকেন দেয় মাত্র অল্প কটা, দুইটা দিছে 60টা, একটা কম, মানে আমাদের আসলেই লস হইতেছে। তো এটা ম্যাক্স করতে করতে তো আমার ডায়মন্ড লাগতেছে অনেক। 24টা বক্স আছে, তো 6টা পেলাম। তো আমরা কিন্তু একটু টিপা টিপা মারি, কিন্তু তারপরও পড়তেছে না। তো একটা মারবো আবার, তো মোটামুটি ভালোই, আর উড়া দুরা মারবো, কারণ ভাই দিতে আসছে না কোনোভাবেই, বেশি 100টার মধ্যে পড়ে না, 10টার মধ্যেও পড়ে না, আবার এক মাত্র 3টা দিছে। তো এইভাবে চলতে থাকলে ভাই লস। এই যে আবার 2টা দিল, হ্যাঁ তো 10টাও পড়ে না, 100টাও পড়ে না, একটা পড় না ভাই, 100টার ভিতরে পড়ে যা। তো মাত্র 3টা। গাইস আমাদের কিন্তু অনেকটা লস হয়ে যাচ্ছে, এভাবে লস হইলে তো অনেক বিপদ। তো আমার কাছে তেমন কোনো ডায়মন্ড নেই, এগুলো দিয়ে কি হবে ম্যাক্স আমার তো মনে হয় না।
তো আমাদের কাছে কিন্তু ডায়মন্ড নাই। আর টোকেন কত হয়েছে দেখি আমরা। তো 320টা টোকেন হয়েছে, মানে আমাদের 400 টোকেন লাগে, মানে 400 আর কি টোকেন লাগবো, তার মানে আরও 80টা লাগবে। কোনোভাবেই হইতেছে না। তো আবারও 764 ডায়মন্ড টপ করতে হবে। তো টপ কি করবো, যেহেতু ম্যাক্স করবো অবশ্যই টপ করবো। তো গাইস কিন্তু আমরা কিন্তু টপ আপ করে আয়া পড়ছি। তো টপ আপ করে আসার পরে কিন্তু আবার আমরা আবারও মারবো। তো 800 ডায়মন্ড টপ করছি। তো এখন কিন্তু আমরা বক্স কিনবো। তো দেখবো যে এইবার কি দিব গেরিনা আমাদেরকে। তো এবার কিন্তু মোটামুটি একটা ভালো একটা বক্স কিনবো 760 ডায়মন্ড দিয়ে, যেহেতু আমাদের এই কটা বক্স কিনলে হয়ে যাবে। তো তারপর দেখি আমরা কি টোকেন কি পাবো বেশি না কম। তো কোনোভাবেই আমরা দেখতেছি বেশি পাইতেছি না, মাত্র 17টা পাইছি। তো আমরা কি 80টা কি পাবো টোকেন? তারপরও গাইস তোমরা দেখতে থাকো, নতুন হয়ে থাকলে ভাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবা। আর ভাই গেমের ভিতরে ডায়মন্ড টপ করে আমি মনে করি এগুলা একদমই বোকা ছাড়া আর কিছু না, কারণ গেমটা খেলি আমরা জাস্ট একটু মজা আনন্দর জন্য, একটু টাইম পাস করার জন্য গেমটা খেলি। কিন্তু গেমে এভাবে লাখ লাখ টাকা ভাই খরচ করলে কিন্তু খুবই লস। তো আমাদের কাছে কিন্তু আর কোনো বক্স নাই। তো এখনও লাগবে 11টা, মানে এখনও হ্যাঁ 11টা টোকেন লাগবে ভাই রে ভাই। এইখান থেকে ভাই তোমরা কেউ হ্যাঁ এইভাবে টোকেন কিনা ভাই কেউ মানে কোনোভাবে ম্যাক্স করবে না, তোমরা সরাসরি এই যে M10 এটা সরাসরি তোমরা ম্যাক্স করবা। তো আমার কিন্তু খুবই লস হইতেছে। তো মিনিমাম আমার 4000 টাকা লাগছে, প্রায় 4,500 টাকা লাগছে কিন্তু আমার এটা 6 লেভেল করতে। তো কোনো না কোনো একদিন হয়তো বা 7 লেভেল আমরা করব, কারণ ভাই আমার পক্ষে সম্ভব না, গেরিনা একদম আমার ফকির বানা ছাড়ছে। আর টাকাটা ভাই অনেক কষ্ট করে জমাইছি 4000 টাকা। 4000 টাকা দিয়ে কিন্তু আমি এই 6 লেভেল মানে 4 5 6 মানে এই 2 লেভেল করতে আমার 6000 প্রায় 7-8 হাজার ডায়মন্ড লাগছে আমার বলতে গেলে। তো 8000 ডায়মন্ড লাগছে আমার। তো গাইস তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা গেমের পিছনে অযথা ডায়মন্ড অফ করো না। আর যদি তোমরা টপ আপ করো তাহলে সর্বোচ্চ 4 লেভেল ধরেই রাখবা, তার বেশি রাখার দরকার নাই। তো গাইস তোমরা তো দেখছোই কত ডায়মন্ড লাগছে। তো আমার কত ডায়মন্ড লাগছে তোমরা কিন্তু আমার কমেন্টে বলে যাবা যে আমার কত ডায়মন্ড লাগছে। তো গাইস সবাই ভালো থাকবা, আর 100 লাইক কিন্তু সবাই কমপ্লিট করে দিবা, দুইজনের আমি দুইটা উইকলি মেরে দিব। তো গাইস সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।